আসসালামু আলাইকুম। আজ পনেরোই এপ্রিল রোজ মঙ্গলবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে মইনুল ভাইয়ের খামারে। আজকে যে গাভীটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সে গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটার বয়স দুই দাঁত। গাভীটা প্রথম বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার এখনও দশ থেকে বারো দিন সময় আছে। দর্শক, এই গাভীটার জাত মান কোয়ালিটি ভিডিওর মধ্যেই আপনারা দেখতে পারবেন, আসলে আমার মুখের কথা নয়। দেখুন দর্শক, গাভীটার সুন্দর পেছন সাইডটা, পেছন সাইড থেকে শুরু করে সামনের সাইডটা, মাথাটা দেখুন, ছোট মাথা, গলা কম্বল চিকন, গলা কম্বল একেবারেই নেই বললেই চলে। পেছনটা কত সরু ওষার। তো যাই হোক দর্শক, একটি ভালো জাতের গাভী, দুগ্ধবতী গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকে এই গাভীর মধ্যে সকল বৈশিষ্ট্যই আছে। দেখুন দর্শক। তো যাই হোক দর্শক, এই গাভীটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো দেখুন পেছনের সাইডটা দেখুন গাভীটার, এখনও সময় আছে দশ থেকে বারো দিন, পেছনে আরও ভরাট হয়ে থাকবে। তো সামনের সাইডটা দেখুন, গলাটা একেবারে চিকন, মাথাটা ছোট, আসলে বলার কিছু নেই। প্রথমবার বাচ্চা দিবে, এ সকল গাভীর হয়তো দেখতে একটু ভালোই দেখা যাবে, তারপরও অন্য সকল গাভীর থেকে এই গাভীটা অন্যতম। দেখুন, তো এই গাভীটা যদি কেউ নিতে চান সরাসরি মইনুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খামারি মইনুল ভাইয়ের ঠিকানা পাবনা জেলা চাটমোহর উপজেলা। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, তবুও আমি বলে দিচ্ছি zero one seven three eight six triple five double nine. তো দর্শক, শুধু এই গাভী না, মইনুল ভাইয়ের খামারে বিভিন্ন জাতের হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি জাতের গাভী পাবেন। দুগ্ধবতী গাভীগুলো সরাসরি নিজে এসে দুধ দহন করে তারপরে দাম দর করে নিতে পারবেন। দেখুন পাশেই মইনুল ভাই দাঁড়িয়ে আছেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।